প্রিয় দর্শক এবং শ্রোতা যারা শুনছেন আমার এই ভিডিওটা এবং এর পরেও যারা শুনবেন, সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতি একটা ভয়ঙ্কর ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমরা পার করছি, এটা হলো বাস্তবতা। রাজনৈতিক সংকট এমনভাবে আমাদেরকে গ্রাস করেছে যে এখান থেকে উত্তরণের উপায় কি বা উত্তরণের পথ কি এবং আদৌ কি উত্তরণ সম্ভব হবে, এই প্রশ্নগুলি কিন্তু জনমনে বিরাজ করছে, জনসাধারণ ভাবছে। রাজনীতির ভাষায় আপনারা যাদেরকে বলেন ম্যাঙ্গো পিপল, সেই ম্যাঙ্গো পিপলের কথা বলেই কিন্তু আপনারা রাজনীতিটা করেন, কিন্তু আপনারা রাজনীতিবিদরা সেই ম্যাঙ্গো পিপলের কথাটা কিন্তু আসলে শেষ পর্যন্ত কার্যকরী বা পালন করেন না। এই জায়গা থেকেই আজকের এই সংকট আমাদের দেশ, জাতি, রাজনীতিবিদ, রাজনৈতিক দল, আন্তর্জাতিক লেভেল থেকে শুরু করে একদম এ টু জেড সব জায়গায় বিরাজ করছে। আজকে একটা ধ্বংসলীলা চলছে দেশে। এখন যুদ্ধই চলুক বা ধ্বংসলীলা চলুক, কিন্তু এরপর শান্তি আসবে তো? হ্যাঁ, বিখ্যাত দার্শনিক বলেছেন যে যুদ্ধ শান্তির জন্য। এখন শান্তি প্রতিষ্ঠা করতে হলে যুদ্ধ দরকার, সেটা ঠিক আছে, কিন্তু আমরা হতাশ হই তখন যখন যারা যুদ্ধ করছেন বা লড়াই করছেন, ধ্বংসলীলা চালাচ্ছেন, তাদের কাছ থেকে আমরা কিন্তু তাদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা শুনছি না, সেখানেই আমরা হতাশ হই। আওয়ামী লীগ কি করেছে সেটা এদেশের মানুষ সবচেয়ে ভালো জানে, সবাই জানে। বিএনপি কি করেছে সেটাও সবাই ভালো জানে। জামাত কি করতে চায়, করবে, সেটাও মানুষ ভালো জানে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কি করবে তাও মানুষ ভালো জানে। কোন পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তাও আমরা জেনেছি, দেখেছি। কিন্তু প্রশ্ন হলো যে এই ঘটনার পরিসমাপ্তি ঘটবে কোন পথে, সেই পথ মানুষ জানতে চায়, শুনতে চায়। কারণ এই পথ পরিক্রমার সাথে মানুষ অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু অভ্যস্ত যতই হোক বা আমরা দেখার জন্য দর্শক হিসাবে গ্যালারিতে যতই বসে থাকি, কিন্তু এর তো একটা জয় পরাজয় হতে হবে এবং সেটা তো জনগণের পক্ষে আসতে হবে এবং সেটা আমাদের কে শুনতে হবে, জানতে হবে। অর্থাৎ সেই সুবাতাস বা সেই ধরনের প্রকাশ্যে আমরা তাদের সেই বক্তব্যটা জানতে চাই যে আপনাদের উদ্দেশ্য কি, আপনাদের লক্ষ্য কি, আপনারা কেমন বাংলাদেশ দেখতে চান, আপনারা সংস্কার করে কিভাবে বাংলাদেশকে মুক্তি দেবেন, জাতিকে মুক্তি দেবেন, বাংলাদেশের মানুষকে মুক্তি দেবেন। কারণ আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগ, আমি যদি তর্কের খাতিরে ধরে নেই সেই অভিযোগ সত্য, এবং আমি এটাও জোর গলায় বলতে পারি যে হ্যাঁ, অন্যায় অনিয়ম তো হয়েছে আমাদের দেশে, এটা হয়েছে, এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু সেই অন্যায় অনিয়মের তো একটা পরিসমাপ্তি ঘটাতে হবে। সেই পরিসমাপ্তি কোন পথে ঘটবে? যে পথটা এখন চলছি সেই পথটাই কি এই পরিসমাপ্তি ঘটাতে পারবে এবং সেটা কি ঘটবে? এবং সেটা যদি ঘটে তাহলে সেটা বলছেন না কেন যে আমরা এদিকে যাচ্ছি, আমরা ভারত বিরোধী বক্তব্য রাখছি, আওয়ামী লীগকে দায়ী করছি ভারত বিরোধী। আমরা, আমিও একমত, আমি ভারতের বিরুদ্ধে, ভারত সরকারের বিরুদ্ধে, আমি ভারতের জনগণের বিরুদ্ধে না, ভারত সরকারের বিরুদ্ধে। সে আমাদের সাথে বড় ভাই সুলভ আচরণ করে, এটা মিথ্যা কিছু নয়। কিন্তু যারা এর বিরুদ্ধে কথা বলছেন তাদেরকে আমরা দেখতে পাচ্ছি তারাও আর একটা দেশের পন্থী বা মানুষ মনে করছে। তাহলে আমরা বাংলাদেশপন্থী হিসেবে কাউকে দেখতে পাচ্ছি না। এই যে সংকটের জায়গাটা, এই সংকট থেকে পরিত্রাণের উপায় কি এবং এটা কে নেতৃত্ব দিচ্ছে বর্তমানে, সেই বিষয়টা আমাদের জানা দরকার। সেই বিষয়টা আমাদেরকে জানালে আমরা স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারি। আমরা তখন বলতে পারবো যে আমাদেরকে এখা এই সমুদ্র পার করে নিয়ে যাওয়া হবে, শান্তির সুবাতাস বইবে, পৃথিবী একদিন শান্ত হবে, বাংলাদেশ একদিন শান্তির সোপান বইবে। কিন্তু আমরা তো সেটা দেখতে পাচ্ছি না। আমরা যে রাজনীতিবিদদেরকে আমরা দায়ী করে আসছি, যে কারণে, যে চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে রাজনৈতিক দলকে, রাজনীতিবিদদেরকে এবং শাসক গোষ্ঠীকে দায়ী করে আসছি, সেই কর্মকাণ্ডগুলি যদি আপনাদের মধ্যে দেখি তখন আমরা হতাশ হই, নিরাশ হই। আমি জানি আমার বক্তব্য কারোরই জন্য সন্তোষজনক নয়, কিন্তু এটাই হলো বাস্তবতা এবং এটাই হলো সঠিক বক্তব্য বলে আমি নিজে আমার বক্তব্যকে আমি শনাক্ত করছি। তা আমরা আমাদের বক্তব্যটা, আমার বক্তব্যটা পরিষ্কার, সেটা হলো আপনারা একটা দিক নির্দেশনা দেন, আপনারা একটা বক্তব্য রাখেন, আপনারা আদর্শ প্রচার করেন। বিল্ডিং কোনো অপরাধী নয়, অট্টালিকা অপরাধী হতে পারে না, অপরাধী হতে পারে মানুষ। সেই মানুষের বিচার হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। আমরা তো সেদিকটা দেখছি না, আমরা তো অন্য কিছু দেখতে পাচ্ছি। ঠিক আছে, এই অন্য কিছুর মধ্যে কোনো ভালো কিছু লুকিয়ে আছে, এই আশাবাদ নিয়েই আমরা বেঁচে থাকতে চাই। কিন্তু সেই ভালো কিছুটার সন্ধান তো দিবেন, সেই জায়গাটা আমাদের আপনাদের সাথে আমি বারবার বলছি যে আপনারা আমাদেরকে পরিষ্কার করে বলুন কারা নেতৃত্ব দিচ্ছেন এবং আপনাদের নেতৃত্বের উদ্দেশ্য কি, আদর্শ কি, লক্ষ্য কি, আমরা কোথায় যাচ্ছি, আপনারা দেশটাকে, আমাদের এই জাতিটাকে কোন দিকে নিয়ে যাবেন, সেই বিষয়টা যতক্ষণ পর্যন্ত পরিষ্কার না করবেন তাহলে কিন্তু ওই অতীত রাজনৈতিক দল এবং রাজনীতিবিদেরা তাদের সফল সকল অপরাধ কর্মকাণ্ড থেকে তারা মুক্ত পাবে, তাদেরকে রেহাই দিচ্ছেন। তাদের অপরাধ আজকে চাপা পড়ে গেছে, তাদের পাহাড় সমান অপরাধ, তাদের বিরুদ্ধে আনিত অভিযোগ আজকে কিন্তু আজকে ম্লান হয়ে যাচ্ছে। বাঙালি মুসলমানের মন একটি বিখ্যাত বই, সেই থেকে আমাদের অনুধাবন করতে হবে যে আমাদেরকে আপনারা একটা সঠিক পথে নিয়ে যাবেন, কারণ মানুষের মন পরিবর্তন হতে সময় লাগে না। জনতার ঢল যদি আপনাদের বিরুদ্ধে চলে যায় তাহলে আবার একটা লড়াইয়ের দিকে যাবে এবং যাচ্ছে, চলমান আছে। তাই আমরা চাই শান্তি, সাম্য, ঐক্য, আইনের শাসন, ন্যায়ের প্রতিষ্ঠা। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো সময়ে।